আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবার আজকে চলে আসলাম Morriom Sharee Ghar-এ। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য মানে প্রচুর কাতান শাড়ি নিয়ে আসছি। আর এই কাতান শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমরা কিন্তু অফারে দিচ্ছি মাত্র 600 টাকা করে। এখানে অনেক কালার ডিজাইন প্রচুর আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। আর ভিডিওটা বড় হবে, প্রত্যেকটা শাড়ি আমি দেখাবো। এখানে অনেক কালার ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 600 টাকায়। এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম এক একটা 1200-1500 টাকা করে লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আমরা দিচ্ছি হোম ডেলিভারি। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর চাইলে আপনারা আমাদের দোকানে এসে সরাসরি কিনতে পারেন। দেখেন প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা হলো ব্লু কালার, দেখেন প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আর এই শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, অল বডি কাজ করা, গর্জিয়াস, প্রাইস মাত্র পড়বে 600 টাকা। দেখেন এটা ব্লু কালার, দেখেন ব্লুর ভেতরে কিন্তু আপনার গোল্ডেন জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর, প্রাইস মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস, ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা কিন্তু বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, অর্ডার করতে চান, শাড়ি নিতে চান, আমাদের দোকানে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর যদি দোকানে আসতে চান, দোকানে এসে আপনারা শাড়িগুলো কিনতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। যারা শাড়িগুলো নিতে চান আমাদের দোকানে চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। যারা বেশি নেবেন আপনারা দোকানে চলে আসেন। আর যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। গর্জিয়াস গর্জিয়াস বিয়ের শাড়ি, বেনারসি, গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা আপনারা আমাদের দোকানে আছে, আপনারা চলে আসতে পারেন আমাদের Morriom Sharee Ghar-এ। যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 20,000 টাকা সেভ হবে। আর আপনারা চলে আসেন আমাদের দোকানে। শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের Morriom Sharee Ghar-এ আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হলো মেরুন কালার, প্রাইস কিন্তু সেম প্রাইস মাত্র 600 টাকা। দেখেন এই যে ব্লু কালার, ব্লুর ভিতরে কিন্তু গর্জিয়াস কাজ করা, প্রাইস মাত্র 600 টাকা। অনেক শাড়ি আছে, অনেক কালার ডিজাইন পর্যাপ্ত পরিমাণ আছে, প্রাইস কিন্তু একেবারেই রিজনেবল প্রাইস মাত্র 600 টাকা। দেখেন আজকে কিন্তু অনেক শাড়ি দেখাবো। এই যে এটা হলো আপনার সবুজ কালার, অল বডি দেখেন কাঞ্জিবরম স্টাইলে কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 600 টাকা। এটা কলিজা মেরুন, দেখেন কত সুন্দর অল বডি কাজ করা। এগুলো কিন্তু পুরো বডি কাজ করা হবে। শুধু শাড়ি কিন্তু পাকা 12 হাত, অল বডি কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র পড়বে 600 টাকা। আমি এক পিস শাড়ি খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন, একটা পিস শাড়ি খুলে দেখো। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা আর লাস্ট পর্যন্ত কাজ করা। আর শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি। আমি এক পিস শাড়ি খুলে আপনাদেরকে মানে বোঝাচ্ছি, দেখেন এই দেখেন শাড়িটা দেখেন, এটা হবে আঁচলটা, হবে এটা হবে আঁচলটা, এটা আঁচলটা হবে, দেখেন এটা আঁচল। আর পুরো বডি কত সুন্দর দেখেন। প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। ওকে চাপাও, একদম একদম লাস্ট পর্যন্ত কাজ করা, একদম একদম আপনারা মানে শেষ পর্যন্ত কাজ করা আছে। দেখেন প্রাইস কিন্তু মাত্র 600 টাকা চাপাও। তো ফ্রেন্ডস এরকম অল বডি কাজ করা, মানে প্রত্যেকটা শাড়ি এরকম এরকম গর্জিয়াস হবে। আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল দিচ্ছি আমরা মাত্র 600 টাকা করে। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা পেস্ট কালার, মাত্র 600 টাকা দাম। অনেক কালার ডিজাইন আছে, দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন প্রাইস 600 টাকা। এটাও সুন্দর, দেখেন প্রাইস মাত্র 600 টাকা।
এটা সুন্দর দেখেন, প্রাইস মাত্র 600।
লাইট কালার নিবে।
আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন শাড়ি কত সুন্দর দেখেন, সেলফ কাজ করা, অল বডি কাজ করা, গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস 600 টাকা। এটা মেরুন ল্যাভেন্ডার কালার, 600 টাকা দাম।
ঠিক আছে, দেখি ভাই।
এটা সুন্দর, মাত্র 600 টাকা।
ভাই, এগুলো রেঞ্জ কেমন?
এটাও সুন্দর, 600 টাকা প্রাইস।
রেগুলার কাস্টমার ভিডিওর কথা বলছেন, ওই জন্য প্রাইস এগুলো প্রাইস আছে 16,000 টাকা।
600 টাকা দাম। অনেক শাড়ি আছে দেখেন, এই যে সাদা লাল দেখেন, মাত্র প্রাইস পড়বে 600 টাকা।
কালার না
এটা সুন্দর দেখেন, মাত্র 600 টাকা প্রাইস। এটা সুন্দর দেখেন, মাত্র প্রাইস পড়বে 600 টাকা। দেখেন আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। অনেক শাড়ি আছে দেখেন, দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, মাল্টিমিনা কাজ করা অনেক সুন্দর, প্রাইস 600। এটা হলো কলিজা মেরুন দেখেন, মাত্র 600 টাকা প্রাইস। তো ফ্রেন্ড, যারা যারা এই 600 টাকা শাড়ি নেবেন আপনারা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন সরাসরি। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন দোকানে চলে আসেন, বিয়ের জন্য কেনাকাটা করবেন চলে আসেন। একদম যদি বিয়ের কেনাকাটা করেন আমাদের Morriom Sharee Ghar থেকে মিনিমাম 15-20 হাজার টাকা সেভ হবে আপনাদের। আর যারা অনলাইনের মাধ্যমে আমাদের শাড়িগুলো নিতে চাচ্ছেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা নিশ্চিন্তায় অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো আপনারা নিতে পারবেন।
আমি কালার
ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। দেখেন এটা ব্লু কালার, সেম প্রাইস মাত্র 600 টাকা। দেখেন এটা মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি দেখেন, এটা মেরুন কালার, মেরুনের ভিতরে কিন্তু আপনার মিনাকারি কাজ করা খুবই সুন্দর শাড়ি, আর প্রাইসটা কিন্তু সেম প্রাইস মাত্র 600 টাকা।
এটা রানিং
দেখেন দামি দামি কাতান শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস কাতান, অল বডি লাস্ট পর্যন্ত কাজ করা আছে, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। আর এই শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, ঠিক আছে, প্রাইস কিন্তু 600। দেখেন এটা হলো আপনার হালকা পিঙ্ক কালার, খুবই সুন্দর সেলফ কাজ করা, গর্জিয়াস, মাত্র 600 টাকা দাম। দেখেন এটা দেখেন কত সুন্দর কচি কলা পাতা কালার, খুবই সুন্দর, মাত্র 600 টাকা প্রাইস। এটাও সুন্দর দেখেন, লতানুগতি কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, মাত্র প্রাইস 600 টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো দেখেন অনেক কালার ডিজাইন আছে, এছাড়া মানে আজকে মানে যা দেখাচ্ছি মানে প্রচুর পরিমাণ আছে। যারা আরও বেশি শাড়ি নেবেন আপনারা দোকানে আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানটা কিন্তু একদম ইজি লোকেশন, আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের মার্কেটের নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ওখানে দেখে আপনারা চলে আসবেন, আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান, আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু। দেখেন বিস্কিট কালার প্রায় 600। এটা মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালারের ভিতরে কিন্তু কয়েকটা ডিজাইন দেখাইছি, দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন। এটা হলো ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। আর প্রাইসটা কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন এটাও সুন্দর, এটা মাস্টার্ড কালার, দেখেন কত সুন্দর, প্রাইস 600 টাকা। 600 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন 600 টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, আপনারা নিয়ে নেবেন। দেখেন আজকে সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে মাত্র 600 টাকায় দিয়ে দেবো। দেখেন দেখেন দিয়ে দিচ্ছি দামি দামি শাড়িগুলো, একটা অফারে দিচ্ছি, একেবারে ধামাকা অফারে দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন একেবারে কারাকারি অফার, দেখেন 600 টাকা, মেরুন কালার মাত্র 600 টাকা প্রাইস। অনেক শাড়ি আছে দেখেন, অনেক শাড়ি মাত্র 600 টাকা। প্রত্যেকটা দামি দামি শাড়ি মাত্র 600 টাকা। দেন এটা হলো ব্লুর ভিতরে দেখেন লতানুগতি কাজ করা অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র 600 টাকা। 600 টাকায় কিন্তু দামি দামি শাড়িগুলো আপনাদেরকে মাত্র 600 টাকায় দিচ্ছি। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক এক কালার, এক একটার সাথে কিন্তু এক একটা মিলবে না, এক একটা কিন্তু এক এক রকম। দেখেন প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস মাত্র 600 টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন মাত্র 600 টাকা। তো ফ্রেন্ড যারা দোকানে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে। আমাদের দোকানে বিয়ের জন্য মানে শাড়ি প্রচুর আছে, বিয়ের বেনারসি, আবার বিয়ের গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা, গুজরাটি বিয়ের লেহেঙ্গা, দামি দামি লেহেঙ্গা আমাদের দোকানে আছে। আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, প্রচুর পরিমাণ লেহেঙ্গা হবে, বেনারসি হবে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি হবে আমাদের দোকানে। বিয়ের আইটেম প্রচুর পরিমাণ হবে, যারা আসতে চাচ্ছেন চলে আসেন। তো ফ্রেন্ডস শাড়ি প্রচুর আছে, যারা শাড়ি নেবেন আমাদের দোকানে চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি লেহেঙ্গা আছে। আর আমাদের দোকানটা কিন্তু বড় দোকান, একদম অনেক অনেক এসি করা আছে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন আমাদের দোকান থেকে। আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তো যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন চলে আসেন, বেনারসি, লেহেঙ্গা, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে শাড়ি অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, যাতে আমাদের ভিডিওগুলো সবাই দেখতে পারে, একটু আপনারা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।